হ্যালো গাইস, আপনাদের কাছে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক সুন্দর, দেখেন একটা আইল্যান্ডে আমরা আসছি ঘোরার জন্য। এই যে মানুষে ঘুরতেছে, দেখেন এই যে একটা দ্বীপ বাইছে। এই দ্বীপটা আপনার এখন বাডা, কিছুক্ষণ পরে জোয়ার আসলে দ্বীপটা আবার ধরে যাবে। এই যে দেখেন মানুষ ঘুরতেছে। আমার ইউটিউবের প্রথম লাইভ, আপনারা সবাই সাপোর্ট করবেন। দেখেন আপনাদের একটা বিষয়, একটা জিনিস দেখাই, দেখেন কত বড় ঝিনুক, প্রায় অনেক বড়। দেখেন কত বড় ঝিনুক, দেখেন এই যে দেখছেন অনেক বড় ঝিনুক, এটার প্রায় ওজন 4 কেজির মতো। দেখছেন ঝিনুকটা অসাধারণ। এটা সাগরের ঝিনুক, লবণাক্ত পানির। দেখেন স্তর কি দল, হেভি স্ট্রং। দেখেন ভিউটা অস্থির, নীল পানির দেশ মালদ্বীপ, এক কথা অসাধারণ। কঠিন বাতাস। দেখেন ঝিনুক কুনিয়া অনেক আছে, অনেক। এই যে একটা ঝিনুক, এই যে দেখছেন ঝিনুকটা অসাধারণ না? লাইভটা কে কে কোন জায়গা থেকে দেখছেন ওই কমেন্টে বলবেন। সকাল সকাল দেখেন জোয়ার আসা শুরু করছে। এটা কিছুক্ষণ আগে অনেক নিচে ছিল। পানিটা দেখছেন কি সুন্দর নীল। ওই জায়গায় দ্বীপের কাজ চলছে, এখানে রিসোর্ট তৈরি করা হবে, রিসোর্টের জন্য কাজ করতেছে। ওই যে কিছু গাংচিল দেখা যাচ্ছে। দেখেন এই যে অনেক মানুষ এই জায়গায় আসছে ঘোরার জন্য।
অসাধারণ। এটা দেখছেন আপনার শামুকটা কত বড়, শামুকটা কত বড়, অনেক বড়। সবাই ভিডিওটা দেখলে লাইক দিবেন। দেখেন কিছুদিন আগে এই জায়গাটা শুকনো ছিল, এখন জোয়ার মনে চলে আসছে। যে একটা চর দ্বীপ পাইছে, দ্বীপটা আমরা এই জায়গায় ঘুরতে যাবো। আর ওই ছোট ছোট দুইটা দেখা যাচ্ছে, এটি হচ্ছে একটা রিসোর্ট। ইউটিউবে ফার্স্ট লাইভে আসলাম, দেখলাম লাইভটা রাখি দেয় কিনা দেখি। দেখছেন কি সুন্দর ভিউ, অসাধারণ। পানি প্রচুর লবণাক্ত। মালদ্বীপের সৌন্দর্য এটা। এই যে এটা হচ্ছে এক তামিল ভাই, ইন্ডিয়ান। শামুকটা দেখেন কত সুন্দর শামুক, অসাধারণ ঝিনুক। এই যে কত বড় ঝিনুক, ঝিনুক অনেক আছে, অনেক। এই রিসোর্টটার কাজ চলছে। দূর থেকে এই দ্বীপটা অনেক সুন্দর। বিকালবেলা ওই মেইন সাগরের সাইডে যাবো, ওইখানে একটা দ্বীপ পাইছে বোট দিয়ে। এই যে জোয়ার আসতেছে, এখন আগে এই জায়গাটা একদম শুকনো ছিল। হ্যাঁ ঝিনুক টোকা, ঝিনুক ঝিনুক যার ভিডিও করছে। জাপ দেন, জাপ দেন, ওই সামনে বড় ঝিনুকটা লন, নিচে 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 একটা ঝিনুক আছে।
<laughs> কি শান্তি! ভালো লাগতেছে ভাই নাকি? ভালো লাগতেছে? <laughs> ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। অসাধারণ, অসাধারণ, এক কথা বিউটিফুল দৃশ্য। এটাই বলে নীল পানির দেশ মালদ্বীপ। মা হাত জ্বলতেছে। যে ছোট্ট একটা ঝিনুক, ঝিনুক আছে অনেক, এটাও এক ধরনের একটা শামুক, অনেক ধারালো। যখন মাছ আসে এক ঝাঁকে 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 মাছ আসে। সবাই কমেন্টে বলবেন আপনাদের কাছে ভিডিওটা কীরকম লাগলো, এই দ্বীপটা কীরকম। চারোদিক দিয়ে পানি আর পানি, মাঝখানে ছোট্ট একটা দ্বীপ। এই জায়গায় অনেক মানুষ ঘুরতে আসে, বিকালবেলা অনেক মানুষ আসবে বোট নিয়ে, বিদেশি পর্যটক এই জায়গায় আসে। আর ওইখানে রিসোর্টের কাজ চলছে, আর ওটি রানিং রিসোর্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।